হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে এখন মানে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। আর হচ্ছে কি, আজকে অনেক তাড়াতাড়ি ওঠা হয়ে গেছে, মানে ওঠা হয়েছে মানে ঘুম থেকে উঠে পড়েছি। আর কেন উঠে পড়েছি সেটাও বলবো, কারণ আজকে একটা সুন্দর ব্রেকফাস্ট করবার জন্য উঠেছি। আর তোমরা তো জানো যে আমরা মানে ফল দিয়েই মানে ব্রেকফাস্ট হয়। আর আমি তো চিনি ছাড়া একটু চা খাই, আমার ভালোই লাগে। আর আমার চাটা একটু দরকারও হয়, মানে চিনি ছাড়া, যেহেতু আমার সুগারের টেন্ডেন্সি আছে। তো আজকে সকালে উঠে কি কি করলাম দেখাচ্ছি, চলো তোমরা গেস করতে পারবে কি। কড়াইতে দেখছো কি তেল, আর এখানে বেলুন, তাহলে বুঝতেই পারছো যে তাহলে কি হয়েছে। হ্যাঁ, আজকে ব্রেকফাস্টে করেছি হচ্ছে লুচি। দেখো লুচি, আর এদিকে হচ্ছে আলুর তরকারি। এই এখন শাশুড়ি মাকে খেতে দেওয়াও হয়ে গেছে। ওর বাবা এখনও ব্যায়াম করছে, এখনও মানে মুখ টুক ধোয়নি, এবারে ধোবে। আর আমি এখন মেয়েকে মুখ ধুইয়ে এসেছি, মেয়ে ঘুম থেকে উঠেছে। আর উঠেই তো মানে ঘুম থেকে ওঠা মানেই গান গান করে পা। কি করছো? গুড মর্নিং বলো, তাকিয়ে বলো আমার দিকে। আর আসসালামু আলাইকুম বলো, এইদিকে তাকিয়ে বলো মাম্মাম, বলো আসসালাম। তোমাকে দুটোই বলতে হবে না, তুমি একটাই বলো। তো এই যে ঘুম থেকে উঠেছে, আর এ এখনো ব্যায়াম করে যাচ্ছে। কখন উঠবে, কখন ব্রেকফাস্ট করবে, এখন সময় হয়ে গেছে নটা চল্লিশ। তো চলো, আর এইদিকে দেখো আমি আর আমার মেয়ে লুচি খাচ্ছি। এই যে আমার মেয়েও টুকটুক করে লুচি খাচ্ছে।
তো বন্ধুরা, অপেক্ষার মুহূর্ত শেষ, চলে এসছে আমার খাবার। তো এই দেখুন, লুচি, সাদা আলু তরকারি আর পেঁয়াজ। আহ, দারুণ ব্যাপার। জাস্ট কেটে নিলাম লুচি, আর এই তরকারি নিলাম, নিয়ে মুখের মধ্যে চালান করে দিলাম। যাই হোক, খেতে বসে গেছি, খাওয়া স্টার্টও হয়ে গেছে। তো নর্মালি আমরা ডায়েট বা ফিগারের জন্য, শারীরিক সমস্যার কারণে আমরা একটু ডায়েট করি, ফল খাই। সকালের দিকে আমাদের ব্রেকফাস্টে ফল খাই বা অন্যান্য লাইট খাবার খাই। তো আজকে হঠাৎ ইচ্ছে হলো যে এরকম কিছু খাবার খাই, তো চলুন খাচ্ছি, আনন্দ নিচ্ছি, সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, এখন আমি চলে যাব আমার রান্না বান্নার কাজে। দেখলেই তো যে মানে দেখিয়েছি কি আমার খেয়াল নেই, ভাত তো বসিয়ে দিয়েছি অলরেডি। আর মেয়েকে লুচি খেতে দিয়েছি, মেয়ের লুচি খাওয়া তো দূরের কথা, ওকে আবার আমাকে দুধ খাওয়াতে হবে, কারণ ও সামান্য একটুখানি লুচি খেয়েছে। তো এই যে এখন বাবার কাছে বসে গান শুনছে, আমি আমার কাজে চলে যাই। তো দেখো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে বাইরে, মেঘলা করে আছে আকাশটা। আর আমি এখন হচ্ছে মেয়ের জন্য একটু মানে কি বলবো, এখানে সমস্ত মশলা দিয়ে নিয়েছি, আর একটু চিকেন আলু দিয়েছি। চিকেনের এরকম হাড়ের সঙ্গে যে মাংসগুলো লাগানো সেগুলোকে নিয়ে আমি এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি, একেবারে মেখে বসিয়ে দেবো আজকে। তো এখানে মাখা স্বাদটা আজকে কেমন হয় দেখবো। আজকে হাতে খুব কম সময়, একদম সময় নেই বললেই চলে। তো বারোটা বাজে, আমি তার জন্য মেয়ের জন্য এইভাবে আজকে চিকেনটা বসিয়ে দিচ্ছি। আর দেখো আজকে একটা রেসিপি হবে, সেটা হচ্ছে এই যে মটর। আজকে একটা ঘুগনির রেসিপি হবে। আর রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে এই যে গ্যাসের গ্যাসটা যে নোংরা রয়েছে এটাকে পরিষ্কার করব, সব কিছু ভালো করে ক্লিন করব, করে তারপরে আমি মেয়েকে স্নান করাবো, আমি স্নান করব। তো চলো পরে আসছি আবার। তো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে তিনটের মতো। তো আমি এখন কিচেনে এখন এসেছি রেসিপি করতে। আর আজকে আমি কিচেনে একাই, মানে একাই রেসিপি করছি। আমার হাজব্যান্ডের শরীরটা ভালো না, তো ও ঘুমাচ্ছে, তো আমি চলে এলাম রেসিপি করতে। তো একাই আজকে কিভাবে রেসিপিটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, চলো। এখানে আমি সমস্ত কিছু জোগাড়জাটি করে নিয়েছি। আর এইখানে একটা পিঁড়ে তুলেছি, এই যে এখানে রেখে ফোনটাকে স্ট্যান্ডে রেখে এখানে ভিডিওটা করছি, কারণ ও থাকলে ও ভিডিওটা করে দেয়, তাতে সুবিধা হয়। আর আমি একা একা যেহেতু করছি সেহেতু এর হাইটটা তো দরকার, তো এখানে একটা পিঁড়ে নিয়ে এরকম স্ট্যান্ডের ওপর রেখে ভিডিওটা করছি। তো দেখা যাক আমি আজকে একা কত দূর কী করতে পারি। তো চলো আজকে একাই রেসিপি করলাম। তো দেখো এই যে এখন ঘুগনি মানে হয়ে মানে জল দেওয়া হয়ে গেছে, এবারে ফুটে উঠলে বাকি এক দুটো মশলা অ্যাড করবো, করলে রেসিপি কমপ্লিট হয়ে যাবে। তো সারা দুপুর না শুয়ে রেসিপি করছি, আর প্রচণ্ড গরম লাগছে, আর কি বলবো, আর কিছু বলতে ভালো লাগছে না এখন। তোমরা সাথে থাকো, তোমাদের দেখাও যে রেসিপি কেমন হলো। তো বন্ধুরা, চিকেন দিয়ে ঘুগনি একদম রেডি, আর আমার রেসিপিও কমপ্লিট। এবারে এই বাসন টাসন ধোয়া ধুয়ি করবো। ওই যে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, এখন একটু রেস্ট নেব।